নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। অধ্যকার আয়োজিত আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ঢাকার ব্যবস্থাপনায় কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা, রাহনুমায়ে শরিয়ত ও তরিকত, মুর্শিদে বারহক, গাউসে জামান, আওলাদে রসুল হযরত আল্লামা হাফেজ কারি সৈয়দ মুহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সালানা উরসে পাকে উপস্থিত আছেন আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আঞ্জুমানে রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ঢাকার সম্মানিত চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ শহীদুল্লাহ সাহেব। আরও উপস্থিত আছেন আঞ্জুমান রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্ট ঢাকার সম্মানিত সেক্রেটারি জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেব। উপস্থিত আছেন কাদেরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ উস্তাদ আল মুকাররম, উস্তাদুল আসাতিজা, উস্তাদুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন ওয়াল ফুকাহা মুফতি মোহাম্মদ জসিমউদ্দিন আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী। আরও উপস্থিত আছেন অত্র মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ, আমার উস্তাদ তুল্য উস্তাদুল আসাতিজা মুফতি আবুল কাসেম মোহাম্মদ ফজলুল হক মাদ্দাজিল্লুহুল আলী সহ দিগর আসাতিজায়ে কেরাম, দূর দারাজ থেকে যারা আগমন করেছেন, মুহিব্বানে আহলে বাইত, আরাকিনে আঞ্জুমান, আরাকিনে গাউসিয়া কমিটি বাংলাদেশ সহ কাদেরিয়া তৈয়বিয়া আলিয়া মাদ্রাসার প্রাণ ছাত্র ভাইয়েরা, রহিমানি ওয়া রহিমাকুমুল্লাহু তাআলা ফিদ্দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিফলেটের মধ্যে একটা বিষয় আমার নামের পরে মেনশন করা হয়েছে, সে বিষয়টা হলো তর্জুমান এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ। আর আজকে যার উরসে পাক আপনারা এতক্ষণ পর্যন্ত শ্রবণ করেছেন, তিনি মাদারজাত ওয়ালি ছিলেন। মাদারজাত ওয়ালি বলতে আমরা যেটা বুঝি বা যেটা হাকিকাত, সেটা হলো যে আল্লাহর ওলি মাতৃগর্ভ থেকে ওলি হয়েই দুনিয়ার জমিনে আগমন করেছেন। সুবহানাল্লাহ। আর ওলির সংজ্ঞা সংজ্ঞায়িত আমরা করব না বা আমাদেরকে করতে হবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম আরজ করলেন, মান আউলিয়াউল্লাহি ইয়া রাসূলুল্লাহ, who are the friends of Almighty Allah? আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু কে? আল্লাহ রাব্বুল আলামিনের ওলি কারা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আল্লাযীনা ইযা রুউ যুকিরাল্লাহু তাআলা, যাদের চেহারার দিকে তাকালে খুদ খুদার কথা মনে পড়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। তো সেই ধরনের একজন আল্লাহর ওলির, মাদারজাত আল্লাহর ওলির উরসে পাকে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি, আল্লাহ পাক সুযোগ দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। যেই দুটো বিষয় দিয়েছেন সেখান থেকে প্রথম বিষয়, গাউসিয়া কমিটি বাংলাদেশ। আসলে আমরা ফরমালি যদি চিন্তা করি তাহলে এই গাউসিয়া কমিটি বাংলাদেশ হলো একটা সংগঠনের নাম। কিসের নাম? একটু মোহাব্বতের আওয়াজে আপনাদের রেসপন্সটা চাইব অনলি। গাউসিয়া কমিটি বাংলাদেশ একটা সংগঠনের নাম। সংগঠন মানে কি? সংগঠন কি চায়? সংগঠনের তাকাজা কি? সংগঠনকে সংজ্ঞায়িত করতে গিয়ে অক্সফোর্ড ডিকশনারির মধ্যে সংগঠনকে সংজ্ঞায়িত করেছেন এভাবে, খুব ভালো করে লক্ষ্য করবেন। বলে, a group of people who form a business, club, etcetera in order to achieve a particular aim. তার মানে হলো সংগঠন হলো এমন একটা প্ল্যাটফর্মের নাম যেখানে কিছু মানুষ একত্রিত হয়ে হয়তো একটা ক্লাব করেছে অথবা একটা ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করিয়েছে। In order to achieve a particular aim, তাদের নির্দিষ্ট একটা লক্ষ্য থাকে, নির্দিষ্ট একটা এইম থাকে, নির্দিষ্ট একটা টার্গেট থাকে সংগঠন যারা করে তাদের। যেমন আমি এক্সাম্পলিফাই করি, আপনি যদি সমাজের মধ্যে কোনো ক্রীড়া সংগঠন করেন তাহলে আপনাকে আপনার ক্রীড়া কিভাবে উন্নত করবেন সেই পদ্ধতি শেখাবে। আপনি যদি কোনো অর্থনৈতিক সংগঠন করেন তাহলে সেই সংগঠন আপনাকে আপনার অর্থনৈতিক দিক কিভাবে ইমপ্রুভ করবেন সেটা শেখাবে। আপনি যদি কোনো রাজনৈতিক সংগঠন করেন সেই সংগঠন আপনাকে রাজনীতির উচ্চ শিখরে আপনি কিভাবে পৌঁছাবেন সেই পদ্ধতি শেখাবে। আরে গাউসিয়া কমিটি এটাও তো একটা সংগঠন। বলে এই সংগঠন সংগঠন হতে পারে, কিন্তু এটা তোমার ক্রীড়া কিভাবে উৎপাদন করবা, কিভাবে উন্নয়ন করবা সেই পদ্ধতি শেখায় না, সেটা শেখায় না। তোমার টাকা পয়সা কিভাবে ইমপ্রুভ করবা সেটা শেখায় না, তোমার রাজনৈতিক প্ল্যাটফর্ম কিভাবে মজবুত করবা সেটা শেখায় না। বরং এই সংগঠন তুমি আল্লাহ পর্যন্ত, আল্লাহর রসুল পর্যন্ত কিভাবে পৌঁছাবা, এই সংগঠন গাউসিয়া কমিটি বাংলাদেশ তথা আহলে সুন্নাত ওয়াল জামাত একজন আল্লাহর বান্দাকে সেই পথের পথিক করে জান্নাতে নিয়ে যায়। সুবহানাল্লাহ।
তারপরে লক্ষ্য করবেন ভালো করে, এটা হলো গাউসিয়া কমিটি বাংলাদেশ। এই গাউসিয়া কমিটি বাংলাদেশ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, খুব ভালো করে লক্ষ্য করবেন, আল্লাহ পর্যন্ত পৌঁছায় কিভাবে এই গাউসিয়া কমিটি বাংলাদেশ। এটার একটা উদাহরণ যদি দিতে যাই, করোনাকালীন গাউসিয়া কমিটির ভাইয়েরা আল্লাহর সৃষ্টির উপর যে দয়া করেছেন, এটা উৎকৃষ্ট একটা উদাহরণ, ঠিক কিনা বলেন? কিভাবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করতে লাগলেন, আর রাহিমুনা ইয়ারহামুহুমুর রহমান, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। এক কথায় আল্লাহর হাবিব ইরশাদ করলেন, বলে, হে আমার উম্মতেরা, তোমরা আল্লাহর সৃষ্টি জগতে যারা আছে, দ্বিপদী হোক, চতুষ্পদী হোক, তাদের উপর দয়া করো। তোমরা যখন তাদের উপর দয়া করবা, আল্লাহ তোমাদের উপর দয়া করবেন। সুবহানাল্লাহ। তাহলে করোনাকালীন এই ভাইয়েরা, গাউসিয়া কমিটির ভাইয়েরা আল্লাহর সৃষ্টির উপর দয়া করেছে, আল্লাহর সৃষ্টি জগতের উপর মহাব্বত প্রকাশ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে তাদের উপর দয়া করেছে। বলতে পারেন কি দয়া করেছেন, বলতে পারেন কি মহাব্বত প্রদর্শন করেছেন? বলে, করোনা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছিল যে ভাইয়ের কাছে ভাই যায় না, করোনা লেগে যাবে বলে। তো এতগুলো ভাইকে করোনাকালীন সময়ে গাউসিয়া কমিটির ভাইয়েরা সেবা দিয়েছে, শুশ্রূষা করেছে, কিন্তু তাদের উপর তো কোনো আক্রমণ হয় নাই, তারা তো কখনো আক্রান্ত হয় নাই। বলে, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাদেরকে তারা যখন দয়া করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দয়া করে করোনা থেকে বাঁচিয়ে রেখেছে। সুবহানাল্লাহ। তারপরে আসেন দ্বিতীয় বিষয় যেটা মেনশন করা হয়েছে, তর্জুমা। প্রথম বিষয়টা থেকে আমার ছাত্র ভাইদেরকে বলবো, এলম পাওয়ার জন্য, এলম আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রথম নাম্বার দরকার। আর এই রহমত আসার কিছু বায়েস আছে, কিছু কারণ আছে। সেখান থেকে একটা, তোমাদের সংশ্লিষ্টতা গাউসিয়া কমিটি বাংলাদেশের সাথে। সেজন্য আমার ছাত্র ভাইদেরকে বলবো, গাউসিয়া কমিটি বাংলাদেশ, যে যে যার আপন আপন স্থানের মধ্যে যেখানে আছো, যেখানে আপন আপন বাড়ি, সবাই সংশ্লিষ্টতা লাভ করবা। এর মাধ্যমে এলমের, আমলের সব কিছুর উন্নতি হবে ইনশাআল্লাহ তাআলা। তারপরে বলছি তর্জুমানে আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটা বলবো আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা যারা এসেছেন এবং আঞ্জুমানের যে ভাইয়েরা উপস্থিত হয়েছেন তাদের উদ্দেশ্যে, তর্জুমানটা বিশেষ করে তাদের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। কিভাবে? একটু ভালো করে লক্ষ্য করবেন।
বর্তমান এমন একটা সময়ে আমরা এসে দাঁড়িয়েছি যে চায়ের দোকানে রুটি বানাচ্ছে, সেও হঠাৎ বলে ওঠে যে এটা সহি হাদিস। ঠিক কি না বলেন না? চায়ের দোকানে রুটি বানাচ্ছে, সেও হঠাৎ বলে ওঠে কি এটা সহি হাদিস। আচ্ছা, আপনি বলেন, সে কি মুসলিম শরীফ পড়েছে? কথা বলে না। সে কি মুসলিম শরীফ পড়েছে? সে কি বুখারী শরীফ পড়েছে? তো সে এই কথাটা কোত্থেকে বলল? আমার শিক্ষিত ভাইয়েরা খুব ভালো করে লক্ষ্য করবেন, সে হুট করে এই কথাটা কোত্থেকে বলল? অথবা আরেকজন ডাক্তার, আরেকজন ইঞ্জিনিয়ার, সেও আপনাকে বলবে, আমাকে বলবে যেটা সহি হাদিস। তো আপনি চিন্তা করেন না, ডাক্তার ডাক্তারি করেছে, ডাক্তারি বিষয়ে পড়াশোনা করেছে, সে হঠাৎ কেমনে বলে এটা সহি হাদিস? সে তো মুসলিম শরীফ পড়ে নাই, সে তো কাদেরিয়া মাদ্রাসায় পড়ে নাই, সে তো জামিয়ায় পড়ে নাই, কিভাবে বলে? তখন আমরা একটু চিন্তা করলে বুঝতে পাই, সে পথভ্রষ্ট আলেমদের, পথভ্রষ্ট মোল্লাদের লিখা বাংলা বইগুলো পড়েছে, ঠিক কি না বলেন? এইগুলো পড়ে সে যদি আপনাকে গাউসে পাক শাহেনশাহে বাগদাদের রুহানি বাচ্চাদেরকে এটা সহি হাদিস বলে চুপ করাই দিতে পারে, গাউসে পাক শাহেনশাহে বাগদাদের রুহানি বাচ্চারা যাদের ঈমান হেফাজত করার জন্য আওলাদে রসুলগণ তর্জুমান দিয়েছেন, তর্জুমানের মধ্যে বুকে হাত বাঁধবেন নাকি নাভির নিচে হাত বাঁধবেন, রফে ইয়াদাইন করবেন কিনা, সূরা ফাতিহার শেষে আমিন জুড়ে বলবেন না আস্তে বলবেন, সব বিষয়ের সমাধান ওখানে দেওয়া থাকে। তো তারা যদি বাংলা পড়ে পড়ে গাউসে পাক শাহেনশাহে বাগদাদের রুহানি বাচ্চাদেরকে এই থ্রেট দিতে পারে, তাহলে গাউসে পাক শাহেনশাহে বাগদাদের দেওয়া অন্যতম একটা উপহার আমাদের জন্য তর্জুমানে আহলে সুন্নাত কেন আমরা রেগুলার পড়তে পারবো না? আমরাও বা কেন তাদেরকে এই জবাব দিতে পারবো না? ঠিক কিনা বলেন? তাহলে আমরা যদি তাদের এই ফিতনা থেকে বাঁচতে চাই এবং পরিবার আহল আয়ালকে বাঁচাতে চাই, তাহলে তর্জুমানে আহলে সুন্নাত ওয়াল জামাত নিজে পড়া এবং আহল আয়ালকে পড়ার অভ্যাস করার বিকল্প পথ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে গাউসিয়া কমিটি বাংলাদেশের পতাকা তলে আসার এবং তর্জুমানে আহলে সুন্নাত প্রত্যেক মাসে নিয়মিতভাবে ধারাবাহিকভাবে পড়ার এবং অন্যকে গিফট করার, পড়ার জন্য ইন্সপায়ার্ড করার তৌফিক দান করুক, বলুন আমিন। از خدا خواهیم توفیق ادب، بی ادب محروم گشت از فضل رب। আমার ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমার আসাতিজা কেরাম থেকে বিদায় নিচ্ছি, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।